দেশের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির পথে একের পর এক সুখবর আসছে। ইন্টারিম সরকারের গত ছয় মাসের নানা উদ্যোগে অর্থনীতি নতুন গতি পাচ্ছে, ন্যায় বিচারের পথ সুগম হচ্ছে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গ্রহণযোগ্যতা বাড়ছে। মাত্র ছয় মাসে ইন্টারিম সরকার দেশে বিদেশে বাষট্টি হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেছে। দীর্ঘদিনের আর্থিক চাপ সামলে এই পরিমাণ ঋণ শোধ করা দেশকে আর্থিকভাবে সুসংগঠিত করবে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। বিদেশে কর্মরত বাংলাদেশিদের পাঠানো রিমিটেন্স আঠারো দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় চার বিলিয়ন ডলার বেশি। প্রবাসীদের আস্থা ও সরকারের নীতির ফলে রিমিটেন্স প্রবাহ বাড়ছে। দীর্ঘদিনের মন্দাভাব কাটিয়ে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের একাধিক অ্যাকাউন্ট থেকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করেছে সরকার। দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে সরকার বারো পার্সেন্ট বেশি খাদ্য ভর্তুকি দিয়েছে। পাশাপাশি রমজান মাসে খাদ্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে না বাড়তে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, যা ইতিমধ্যে কার্যকর হয়েছে। ধর্ষণের বিচার দ্রুত নিশ্চিত করতে পনেরো দিনের মধ্যে তদন্ত ও নব্বই দিনের মধ্যে বিচার শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ন্যায় বিচার প্রতিষ্ঠার পাশাপাশি অপরাধ প্রবণতা কমবে বলে আশা করা হচ্ছে। এছাড়া জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস চার দিনের সফরে বাংলাদেশে আসছেন। এটি ইন্টারিম সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও কূটনৈতিক অবস্থান আরও সুসংহত করবে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।